বাবার নবে আমার কেহ না।
হরি বল, রাধে রাধে।
এভাবে করে আমাদেরকে ভগবানের কাছে যাওয়ার জন্য গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে, ভগবানকে স্মরণ মনন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে হবে। কারণ বারবার একটি কথা আমি বলছি কেন, আপনারা মনে প্রশ্ন জাগে, সে শুধু কেন গীতা পড়তে হবে, গীতা পড়তে হবে, গীতা পড়তে হবে কথাটা বলছে। আমাদের আঠারো চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, বায়ু পুরাণ, স্কন্দ পুরাণ, শিব পুরাণ, এরকম করে আঠারোটা পুরাণ আমরা দেখেছি, পরমপবিত্র পুরাণ, পদ্ম পুরাণ, এরকম করে আঠারোটা পুরাণ আমরা দেখেছি। আর চারিবেদ দেখেছি, ওখান থেকে শাস্ত্র বের করে চোদ্দ শাস্ত্র হয়েছে, চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, সবকিছু কিন্তু মানুষের লিখা, মুনি ঋষিদের লিখা, বেদব্যাসের লিখা। বেদব্যাস লিখেছেন বিদায় বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, আর ব্যাস শব্দের অর্থ হচ্ছে যিনি জ্ঞানকে বিশ্ব ব্রহ্মাণ্ডে বিস্তার করে দিয়েছেন, সেজন্য ওনার নাম হচ্ছে বেদব্যাস। বেদব্যাস কেন নাম হলো? যিনি জ্ঞানকে বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দিয়েছেন, আত্মজ্ঞান, অন্তরের জ্ঞান, অন্তর আত্মার জ্ঞান, পরমাত্মার জ্ঞান সমস্ত জগৎ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, তার নাম হচ্ছে ব্যাস। আর বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, বেদব্যাস শব্দের অর্থ হচ্ছে জ্ঞানকে যিনি বিস্তার করেছেন ওনার নাম বেদব্যাস। এই শাস্ত্রগুলো পড়ে আমি দেখলাম, আমি বিভিন্ন পুরাণ পড়ি, আমি কালকে রাত্রেও ব্রহ্মবৈবর্ত পুরাণ দেখেছি, দেখলাম ওখানের লেখারগুলোর মধ্যে কিছুটা এলোমেলো মনে হয়। সেজন্য বলেছে গীতার ধ্যানে সর্বোপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর বকতা দুগ্ধম গীতায় অমৃত মত। সবকিছু আমি চেকে তোমাদের জন্য একটা অমৃত ভাণ্ডার দিয়েছি, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। একটি গীতা উচ্চারণ করলে আপনি গোবিন্দকে স্মরণ, গ দিয়ে গোবিন্দ, গ দিয়ে গঙ্গা, গ দিয়ে গয়া, গ দিয়ে গোকুল, গ দিয়ে গৌরাঙ্গ, আর কি লাগে? আর কিছু লাগবে? সে গীতা গীতা জপ করে ঘুমাবেন, গুরুদেবকে একশো অষ্টবার জপ করবেন, ভাত খেয়ে হাত মুখ দিয়ে গুরুদেবের নাম জপ করবেন, গীতা দশ বার জপ, একশো বার, একশো আটবার না পারলে দশ বার জপ করবেন, আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, তারপর ঘুমায় পড়বেন। এছাড়া হবে না। এই যে বলা হয়, যেমন আমরা ইংরেজি ভাষায়, এই ছেলে, এই বাচ্চা, এই টুকুর টাকুর, একদম পিঠা লাগাবো হারাম দাদা। আমরা ইংরেজি ভাষায় বলি জিও ডি গড, গড অর্থ ভগবান, জি দি জেনারেটর, O the operator পালনকর্তা, জেনারেটর ব্রহ্মা সৃষ্টিকর্তা। ব্রহ্মা সৃষ্টি করেছেন, ভগবান আমাদেরকে লালন পালন করতেছেন। আর ডি দিয়ে ডেস্ট্রয় মহাদেব, ধ্বংসকর্তা, সংহারকর্তা। শিবকে স্মরণ করলে কি হয়? শিবকে স্মরণ, শিব হচ্ছে জ্ঞানদাতা, কিন্তু বিদ্যাদাতা হচ্ছে সরস্বতী, জ্ঞানদাতা হচ্ছে শিব। যেমন শিবের তাণ্ডব নৃত্য বলা হয়। তাণ্ডব শব্দটা কোত্থেকে আসলো? তখনকার দিনে মানুষেরা রান্না করার জন্য ঢেকি ছিল, ঢেকি। ঢেকির মধ্যে চালগুলা দিলে, এদিকে দিলে লাফাই উঠত, লাফাই উঠতো না? তখন তো আর এরকম মেশিন ছিল না আধুনিক যুগে। তো এই চালের ভালো নাম হচ্ছে, সংস্কৃত নাম হচ্ছে, আধ্যাত্মিক নাম হচ্ছে, ধর্মীয় নাম হচ্ছে তন্ডুল। তন্ডুল থেকে তাণ্ডব শব্দটা এসেছে, সেজন্য বলা হয় শিবের তাণ্ডব। তাণ্ডব শব্দটা কোত্থেকে এসেছে সেটা যদি কেউ জিজ্ঞেস করে বলবেন এই এই ব্যাপার। তাই একটি শিবের গান করি, যিনি জ্ঞানদাতা, আমাকে জ্ঞান দান করেছেন। আমি এই গানটা করেছি, এই গানটা লিখেছেন আমার শ্যামাকালী গীতা বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা ডাক্তার জিতেন্দ্র ভৌমিক মহোদয়। উনি চলে গেছেন পৃথিবী ছেড়ে, পঞ্চাশ ষাটটা গান লিখেছেন। আমি একটা গেয়েছি, এখন একটা গাচ্ছি, দুটা। নমো শিব সুন্দর দীনদয়াময়, আদিগুরু মহেশ্বর তোমাকে প্রণাম। নমো শিব সুন্দর দীনদয়াময়, আদিগুরু মহেশ্বর তোমাকে প্রণাম। বম বম হর হর জয় শিব শঙ্কর,
হর হর জয় শিব শঙ্কর,
বম বম হর হর জয় শিব শঙ্কর, শান্তি বিদায়ক অসুর দলন, বাবা শান্তি বিদায়ক অসুর দলন। নম শিব সুন্দর দীন দয়াময়,
মহেশ্বর
তোমাকে প্রণাম।
হর হর মহাদেব কি জয়।
ত্রিশূল ধারক ত্রিলোক শাসক, ত্রিশূল
কৃষ্ণ নরক তিলক শাশ্বত
জ্ঞান প্রদায়ক তুমি গুণাতি বাবা, জ্ঞান প্রদায়ক তুমি গুণাতি। নম শিব সুন্দর দীন দয়াময়, আদিগুরু মহেশ্বর তোমাকে প্রণাম।
নম শিব সুন্দর দীনদয়াময় আদি গুরু মহেশ্বর তোমাকে প্রণাম।
বল মহেশ্বর ঈশ্বর,
নম
পার্বতীশ্বর, বল মহেশ্বর পার্বতীশ্বর, ত্রিলোক পালক তুমি দয়াময়, বাবা ত্রিলোক পালক তুমি দয়াময়। নম শিব সুন্দর দীন দয়াময়, আদিগুরু মহেশ্বর তোমাকে প্রণাম। নম শিব সুন্দর দীন দয়াময়, আদিগুরু মহেশ্বর তোমাকে প্রণাম। Bomb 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 bomb. ওম তৎসতম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অত পঞ্চদশোধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান উবাচ।
ওম ঊর্ধ্বমূলম অদশাকম অসত্যম প্রাহুরব্যয়ম ছন্দাংশিষ্য পুরাণানি ইস্তং বেদ সবেদবে। অদচৌর্দম প্রসৃতা তস্য শাখা গুণোপবৃদ্ধা বিষয় প্রবলা অদচমূলানি অনুসন্ততানি কর্মানুবন্দিনী মনুষ্যলোকে রূপমস্যহ ততোপলভ্যতে ন অন্ত ন চ আদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনম সুবিরুরমূলম অসঙ্গ শস্ত্রেণ ধীরেণ চিত্ত্বা তত পদম তৎ পরিমার্গিতব্যম যস্মিন গতান নিবর্তন্তি ভুয় তমেব চাদ্যম পুরুষম প্রপদ্যে যৎ প্রভৃতি প্রসৃত পুরাণি নির্মাণ মহা জিত সঙ্গ দোষা আধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বে বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্ত মুরা পদমভয়ম তৎ ন তৎ বাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ গত্তান নিবর্তন্তে তদ্ধাম পরম মম মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন মনষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি শরীরং যদবাপ্নোতি যচ্চাপুৎক্রামতীশ্বর গৃহীত্বা তানি সংয়া।
গীতা মায়ের চরণ তলে ঘর বেঁধেছি, কত আশা স্বপ্ন নিয়ে বসে রয়েছি।
চাই না আমি ধনরত্ন, চাই না কারো মন, অন্তিম কালে গীতার নামটি রাখিও স্মরণ। চাই না আমি ধনরত্ন, চাই না কারো মন, অন্তিম কালে গীতার নামটি রাখিও স্মরণ। আমি গীতা মায়ের প্রেমে পড়ে সব ভুলেছি, আমি গীতা মায়ের প্রেমে পড়ে সব ভুলেছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি গীতা মায়ের চরণ তলে ঘর বেঁধেছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি।
দেওয়ার মতো নাই তো কিছু নাই কোনো সম্বল, শুধুমাত্র মন তুলসী ভক্তি অশ্রুজল। দেওয়ার মতো নাই তো কিছু নাই কোনো সম্বল, শুধুমাত্র মন তুলসী ভক্তি অশ্রুজল। আমি গীতা মাকে সম্বলে করে সব ভুলেছি, আমি গীতা মাকে সম্বলে করে সব ভুলেছি। আমি কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আমি গীতা মায়ের চরণ তলে ঘর বেঁধেছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি। গীতার চরণ চড়াই আমার নেই অন্য গতি, গীতা হলো জীবন রত্ন পরম সারথি। গীতার চরণ চড়াই আমার নেই অন্য গতি, গীতা হলো জীবন রত্ন পরম সারথি। আমাদের জীবন ধন্য গীতা পেয়েছি, আমাদের জীবন ধন্য গীতা পেয়েছি, এই সকলেরই জীবন ধন্য গীতা পেয়েছি। আমি কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি, কত আশায় স্বপ্ন নিয়ে বসে রয়েছি। আপনারা এখানে যারা আছেন, আমি মনে করি অনেক ভাগ্য আপনাদের, কারণ যাবার বেলাতে বই এটা লাগবে। আমরা যাই কিছু করি না কেন, যাবার বেলা বই এটা লাগবে। অনেক জায়গায় দেখা যায় ভাগবত পাঠ দেয়, ভাগবত পাঠ মৃত্যুর পর তার বাড়িতে এক মাস ধরে ভাগবত পাঠ হয়। অনেক জায়গায় জিনিসগুলো দেখা যায়। আবার আপনি মৃত্যুর পর তো আপনি শুনতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন?
বেঁচে থাকতে শুনবেন, যেখানে অনুষ্ঠান হবে সময় পাবেন, সুযোগ পাবেন, যাবেন, ভগবানের কথা শুনবেন। আমাদের সময় কতদিন? সাত দিন। কতদিন সময় নিয়ে আসছেন? সাত দিনের সময়। কেউ শনিবারে মারা যায়, কেউ শুক্রবারে মারা যায়, কেউ রবিবারে মারা যায়, এর বাইরে কোনো বার আছে না? আছে না বার? তো কদিনের লাইছেন সময়? সেদিন তো গান গাইতে উঠেন না আপনারা, তো এখন ইউটিউব ইউটিউবে আছে। আমি তো তখনকার দিনে মানুষ আমার কাছে ইউটিউব ইউটিউবে নেই।
সময় গেলে সাধন হবে।
সময় দেখছেন, সময় গেলে আর হবে না। দাঁত পড়ে গেলে হরে কৃষ্ণ বলতে পারবে না, হলে কিন্ন বলবে না।